Breaking news. ড্রোন হামলায় পিএসএল বন্ধ, দেশে ফিরতে চান রিশাদ রানা। টাইগারদের পাকিস্তান সফর অনিশ্চিত। ইংল্যান্ডে খেলতে গেলেন সাব্বির রহমান। জানাব পুরো সংবাদ। পাকিস্তানে ড্রোন হামলা করেছে ভারত। এই হামলায় বন্ধ হয়ে গেছে পাকিস্তান সুপার লিগ পিএসএল। পিএসএলে খেলতে পাকিস্তান সফরে রয়েছেন জাতীয় দলের দুই তারকা ক্রিকেটার রিশাদ হোসেন ও নাহিদ রানা। ড্রোন হামলায় তারা আতঙ্কিত। দ্রুত সময়ের মধ্যে পাকিস্তান ত্যাগ করে দেশে ফিরতে চান রিশাদ রানা। বৃহস্পতিবার বিকেলে রাওয়ালপিন্ডি cricket স্টেডিয়ামের কাছে ড্রোন হামলার ফলে পাকিস্তান সুপার লিগের দুটি ম্যাচ বাতিল হয়। পিএসএলে লাহোর কালান্দার্সের হয়ে খেলতে যান লেগ স্পিনার রিশাদ হোসেন, আর পেশোয়ার জালমির হয়ে খেলতে যান তরুণ পেসার নাহিদ রানা। বৃহস্পতিবার পাকিস্তান cricket বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভির সাথে দেখা করে দেশে ফিরে আসার ইচ্ছা প্রকাশ করেছেন রিশাদ রানা সহ বেশ কিছু বিদেশি ক্রিকেটার। এ ব্যাপারে বাংলাদেশ cricket বোর্ডের একটি সূত্র জানিয়েছে, রিশাদ নাহিদ উভয় খেলোয়াড়ই নিরাপদে আছেন। ড্রোন হামলায় তারা উদ্বিগ্ন। তারা যত তাড়াতাড়ি সম্ভব দেশে ফিরে আসার ইচ্ছা প্রকাশ করেছেন। ভারতের ড্রোন হামলার পর পিএসএলের ভবিষ্যৎ বা বিদেশি খেলোয়াড়দের ভ্রমণ ব্যবস্থা সম্পর্কে পাকিস্তান cricket বোর্ড এখনও আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। এদিকে চলতি মাসে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে পাকিস্তান সফরে যাওয়ার কথা রয়েছে বাংলাদেশ cricket দলের। কিন্তু ভারত পাকিস্তান উত্তেজনার কারণে টাইগারদের পাকিস্তান সফর নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। আজ পাকিস্তানের রাওয়ালপিন্ডি স্টেডিয়াম এলাকায় ড্রোন হামলা চালিয়েছে ভারত। এই ঘটনার পর পাকিস্তান সফরের ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ cricket বোর্ডের সভাপতি ফারুক আহমেদ। সংবাদ মাধ্যমকে ফারুক আহমেদ জানিয়েছেন, এই মাসের শেষের দিকেই আমাদের পাকিস্তানে গিয়ে খেলার কথা। আমরা এখনই কোনো সিদ্ধান্ত নিচ্ছি না। তবে অবস্থা যেদিকে যাচ্ছে মনে হচ্ছে এই সফরের ভবিষ্যৎ অনিশ্চিত। এদিকে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল শেষ করেই ইংল্যান্ড গেলেন সাব্বির রহমান। সদ্য সমাপ্ত ডিপিএলে পার্টেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে খেলেছেন সাব্বির, কিন্তু ব্যাটার ব্যাট হাতে নিজের ছাপ রাখতে পারেননি তিনি। এবার ইংল্যান্ড প্রিমিয়ার ডিভিশন লিগে খেলতে গেলেন এই টাইগার হার্ড হিটার। গণমাধ্যমে পাঠানো এক বার্তায় সাব্বির বলেন, ইংল্যান্ড প্রিমিয়ার ডিভিশনের কাউন্টি cricket লিগে মিডসেক্সের অধীনে অক্সব্রিজের হয়ে আমি খেলব। আগামী দশ মে থেকে খেলা শুরু হবে। এর আগে একটি প্রস্তুতি ম্যাচ খেলেছি। ব্যাট হাতে সত্তর রান করেছি ও দুই উইকেট পেয়েছি। এর আগে শুক্রবার মিরপুর শের-ই বাংলা স্টেডিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হয়ে সাব্বির বলেন, একটা ট্যুর আছে বাইরে, ইংল্যান্ড যাব দুই মে। ওখানে একটা টিমের সঙ্গে আমার কথা হয়েছে খেলার জন্য। আপাতত কোন ক্যাম্প নাই, রাডার নাই, কোনো খেলা নেই বাংলাদেশে। তাই সেখানে খেলব আমি এবং পরিবার নিয়ে যাব। আশা করি ওখানকার প্রিমিয়ার ডিভিশনে ভালো কিছু দিন যাবে আমার। ডিপিএল নিয়ে এই ব্যাটার বলেন, এবছরের ডিপিএলটা ভালো হয়েছে খেলোয়াড়দের জন্য। আরেকটু গোছানো হলে ভালো হতো, পারিশ্রমিকেরও একটা বিষয় ছিল। অনেক দলের মালিককে পাওয়া যাচ্ছিল না। একটু অগোছালো মনে হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ ভালোভাবে শেষ হয়েছে। প্রিয় দর্শক, সংবাদগুলো সম্পর্কে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।